সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ফতুয়ার সেট দেখাবো। আর এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই ফতুয়ার সেটগুলো কত টাকা করে বিক্রি করা হয়, আর এই ফতুয়ার সেটগুলো কত বছর থেকে শুরু করে কত বছরের বাচ্চারা পড়তে পারবে, আর এই ফতুয়াগুলোর ভিতরে আপনারা কটা কালার পেয়ে যাবেন। তো গাইস, ভিডিওটা পুরোপুরি দেখেন, একটা মুহূর্ত মিস করেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ফতুয়া রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। 100% কটন কাপড়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইউনিক। আর এই ফতুয়াটার ভিতরে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে, পরতে আরামদায়ক কটন কাপড়। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা সব থেকে ছোট সাইজ। এটা হচ্ছে আপনাদের একদিনের বাচ্চা থেকে শুরু করে 3-4 মাসের বাচ্চারা পড়তে পারবে খুবই অনায়াসে। এটার সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন, সেটের প্যান্ট। দেখতে পাচ্ছেন এই প্যান্টটা আপনার সুতি কাপড়ের, খুবই সুন্দর চমৎকার। এই জিরো সাইজ ফটোর মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লাল চেকের মধ্যে কালো চেক রয়েছে, তারপর এখানে নিচে রয়েছে আপনার এই হলুদ চেকের ভিতরে কালো চেক, তারপর আরেকটা রয়েছে আপনার কালো কালারের মধ্যে আপনার অ্যাশ কালার। তিনটা কালারই খুবই চমৎকার, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, আকর্ষণীয়। আর এই আপনি এই জিরো সাইজ ফটোটা বিক্রি করা হয় 100 টাকা করে মাত্র। এটার ভিতরে তিনটা কালার, এইভাবে আপনারা পরে সাইজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার 1 নাম্বার সাইজ, এটার ভিতরে আপনার তিনটা কালার পাবেন, লালের সাথে কালো কন্ট্রাস্ট করা, তারপরে এখানে রয়েছে হলুদের সাথে কালো কন্ট্রাস্ট করা, আর সর্বশেষ অ্যাশ কালারের সাথে কালো কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আপনার 1 নাম্বার সাইজ। এই সাইজটা সাধারণত বাচ্চারা 5-6 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত পড়তে পারে। এটার দামও আপনার 100 টাকা করে রাখা হবে। কাপড় খুবই ভালো, সফট কাপড়, কটন কাপড়। তারপরে রয়েছে আপনার 2 নাম্বার সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চা তো মূলত 1 থেকে 1.5 বছরের বাচ্চারা পড়তে পারে। এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, লাল কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, আর এখানে হলুদ কালার থাকবে। এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইজ দেওয়া রয়েছে 2 নাম্বার সাইজ। এইভাবে আপনারা তিনটা কালার পাবেন। আর এই সাইজটাও বিক্রি করা হয় মাত্র 100 টাকা করে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে এই ফটোগুলো আমার কাছ থেকে খুব অনায়াসেই নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই ফটোগুলো আমার কাছ থেকে খুব অনায়াসে নিতে পারেন। তারপর চলে আসছি সর্বশেষ সবথেকে বড় সাইজ, এটা হচ্ছে 3 নাম্বার সাইজ। এটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা 1.5-2 বছর থেকে শুরু করে 3 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, চমৎকার কালার, পরতেও খুবই আরামদায়ক। এটার ভিতরেও আপনারা একইভাবে তিনটা কালার পাবেন। হলুদের ভিতরে আপনার কালো কন্ট্রাস্ট করা থাকবে, তারপর ছাই কালার থাকবে কালোর মধ্যে, আর সর্বশেষ থাকবে লাল কালার। এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন। আর এই ফটোর দামও খুবই কম। এই ফটোটা আপনার 120 টাকা করে বিক্রি করা হয়, 3 নাম্বার সাইজ। 1.5-2 বছর থেকে শুরু করে 3 বছর বাচ্চারা পড়তে পারবে। কাপড় খুবই সফট, মোলাম কাপড়। আপনারা আর আমার এই ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন।
আর সর্বশেষ 4 নাম্বার সাইজ, এই সাইজটা আপনাদের সবথেকে বড় সাইজ। এটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা 3-4 বছরের বাচ্চারা পড়তে পারবে। এটার ভিতরে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, লালের সাথে আপনার কালো কন্ট্রাস্ট থাকবে, পুরো ছাই কালার থাকবে, আর সর্বশেষ আপনার হলুদ কালার থাকবে। এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের 120 টাকা করে বিক্রি করা হয়। আপনারা যদি আমার কাছ থেকে পাইকারি নিতে চান, পাইকারি হিসাবে বিক্রি করা হবে, খুচরা হিসাবে বিক্রি করা হবে। আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো গেছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।